ভয়াবহ দুর্ঘটনার কবলে পুলিশের টহলরত গাড়ি। মঙ্গলবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে হলদিয়া মেছেদার একশো ষোলো নম্বর জাতীয় সড়কের গারুঘাটা এলাকায়। একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পুলিশের গাড়িতে। ঘটনায় মৃত্যু হয়েছে একজন সাব ইন্সপেক্টর ও একজন পুলিশ কর্মীর। ঘাতক ট্রাকটিকে আটক করেছে পুলিশ। হাওড়া কর্পোরেশনের ভিতরে গাছ ভেঙে পড়ার ঘটনায় মৃত্যু হল দুই নিরাপত্তা কর্মীর। মৃতদের নাম উমেশ মাহাতো ও নূর মোহাম্মদ। বুধবার ভোরবেলায় মুখ্য পুর প্রশাসকের দপ্তরের সামনে আচমকাই ভেঙে পড়ে একটি গাছ। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হাওড়া থানার পুলিশ ও কর্পোরেশনের মুখ্য প্রশাসক। কসবা কাণ্ডে নতুন করে যুক্ত হল আরও ছয় ধারা। নতুন ধারায় উল্লেখযোগ্য অন্তর্ভুক্ত অপহরণের ধারা। মূল অভিযুক্ত মনোজিতের বিরুদ্ধে অপহরণের মামলা রুজু করেছে পুলিশ। কসবা কলেজে গণধর্ষণ কাণ্ডে এবার তদন্তে নামল Kolkata বিশ্ববিদ্যালয়ের পাঁচ সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম। বুধবার সকালে টিমের এক সদস্য ঘটনাস্থল পরিদর্শন করেন। কথা বলেন কলেজের ভাইস প্রেসিডেন্ট নয়না বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কলেজে গণধর্ষণ কাণ্ডের দুই অভিযুক্ত প্রমিত এবং জেবকে জিজ্ঞাসাবাদ করে উঠে এল চাঞ্চল্যকর তথ্য। নির্যাতিতার সঙ্গে অনেকদিন আগেই শারীরিক সম্পর্ক তৈরি করার ইচ্ছে ছিল মনোজিতের। ঘটনার দুদিন আগে প্রমিতদের একথা জানিয়েছিল সে। মূল অভিযুক্তের কথাতেই তরুণীকে রাজনৈতিক পদ পাইয়ে দেওয়ার টোপ দিয়ে ইউনিয়ন রুমে নিয়ে আসে প্রমিত এবং জেব। কলেজে গণধর্ষণ কাণ্ডের দুই অভিযুক্ত প্রমিত এবং জেবকে জিজ্ঞাসাবাদ করে উঠে এল চাঞ্চল্যকর তথ্য। নির্যাতিতার সঙ্গে অনেকদিন আগেই শারীরিক সম্পর্ক তৈরি করার ইচ্ছে ছিল মনোজিতের। ঘটনার দুদিন আগে প্রমিতদের একথা জানিয়েছিল সে। মূল অভিযুক্তের কথাতেই তরুণীকে রাজনৈতিক পদ পাইয়ে দেওয়ার টোপ দিয়ে ইউনিয়ন রুমে নিয়ে আসে প্রমিত এবং জেব। টানা এক বছর ধরে সকলকে বোকা বানিয়ে অবশেষে গ্রেফতার ভুয়ো পুলিশ কনস্টেবল। অভিযুক্তের নাম অঙ্কিত ঘোষ। মঙ্গলবার তাকে গ্রেফতার করেছে গাইঘাটা থানার পুলিশ। খাঁকি উর্দি পরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াত সে। তার গতিবিধিতে সন্দেহ হওয়ায় জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। তখনই ধরা পড়ে যায় ওই যুবক। টার্গেট ছাব্বিশের বিধানসভা ভোট। তার আগে জনসংযোগের মাধ্যমে নিজের জায়গা মজবুত করতে চাইছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ভাঙড়ের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষ ঠিকঠাক সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা বাড়ি বাড়ি গিয়ে নিচ্ছেন তার খোঁজ। হায়দ্রাবাদের রাসায়নিক কারখানার দুর্ঘটনায় আহত বাংলা তিন শ্রমিক। গত ন মাস আগে ওই কারখানায় যোগ দিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরের বাসিন্দারা। তাদের মধ্যে একজন হাসপাতালে চিকিৎসাধীন, বাকি দুজনের হদিশ মেলেনি। মঙ্গলবার রাতে কারখানা থেকে ফোন আসার পর দুশ্চিন্তার মেঘ নেমেছে পরিবারগুলিতে।